নির্মাণের পর ৭ বছরেও চিকিৎসা সেবা শুরু হয়নি Gopalganj ট্রমা সেন্টারে। ১২ কোটি টাকা ব্যয়ে নির্মিত এই ভবনে এখন শুধু দেয়া হয় জ্বর, সর্দি কাশির চিকিৎসা। বিশেষজ্ঞ চিকিৎসকের পদ থাকলেও সেখানে নেই কোনো চিকিৎসক। দুর্ঘটনায় আহত রোগীদের বাধ্য হয়ে যেতে হচ্ছে ঢাকা অথবা খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে।
নাম ট্রমা সেন্টার। দুর্ঘটনায় আহতদের জরুরি চিকিৎসার আধুনিক হাসপাতাল। কিন্তু এখানে ট্রমা নয়, চিকিৎসা দেওয়া হচ্ছে সর্দি কাশির রোগীদের। সড়ক দুর্ঘটনায় আহতদের জরুরি চিকিৎসা সেবা দেওয়ার লক্ষ্যে গোপালগঞ্জের ঘোনাপাড়া এলাকায় ঢাকা খুলনা মহাসড়কের পাশে ১২ কোটি টাকা ব্যয়ে ট্রমা সেন্টারটি নির্মাণ হয়। ২০২০ সালে ভবনটি স্বাস্থ্য বিভাগের কাছে হস্তান্তর করা হলেও এখনও সেখানে শুরু হয়নি ট্রমার চিকিৎসা। বিশেষজ্ঞ চিকিৎসকের পদ থাকলেও সেখানে নেই কোনো চিকিৎসক। দুইজন নার্স আর একজন সাব অ্যাসিস্ট্যান্ট কমিউনিটি অফিসারকে দিয়েই ট্রমা সেন্টার চলছে কমিউনিটি ক্লিনিকের মডেলে। তাই সড়ক দুর্ঘটনায় আহত রোগীদের ছুটতে হয় ঢাকা অথবা খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে।
এখন আমাদের একজন ডাক্তারও নেই, দুজন সিস্টার আছে, দুজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট আছে। আর মূলত যে পঙ্গু যে ট্রিটমেন্ট এ জায়গা হয় না।
অ্যাক্সিডেন্ট হলে বলে কি খুলনা নিয়ে যান, সদর Hospital নিয়ে যান। আমার শত শত লোক মারা যাচ্ছে, বলতেছে ঢাকা নিয়ে যান, খুলনা নিয়ে যান।
ট্রমা সেন্টার চালু হলেই আপনার ভাঙ্গা হাত পা ভেঙে গেলি মানুষ আসবে সারার জন্যই।
অযত্ন অবহেলায় জরাজীর্ণ হয়ে পড়েছে নির্মিত ভবনের বিভিন্ন অংশ। নষ্ট হচ্ছে মূল্যবান যন্ত্রপাতি আর আসবাব।
আমরা সাধারণ রোগীদের চিকিৎসাটা দিয়ে থাকি, যেমন হচ্ছে প্রেশার, ডায়াবেটিস, জ্বর, সর্দি, কাশি এগুলা।
এখানে অ্যাক্সিডেন্টের রুগী আসবে, এগুলো ট্রিটমেন্ট হবে, তার ডাক্তার নাই আর রুগীও আসে না।
সিভিল সার্জন বলছেন, প্রয়োজনীয় জনবল না থাকায় ট্রমা সেন্টারটি চালু করা সম্ভব হচ্ছে না।
এখানে কোনো চিকিৎসক কর্মরত নাই, শুধুমাত্র দুজন সিনিয়র স্টাফ নার্স আছেন, হ্যাঁ, তারাই মোটামুটি এখানে চালাচ্ছেন। তো আমরা যদি সব স্টাফদের পাই এবং যদি ঠিকমতো পরিচালনা করতে পারি, তাহলে আমার মনে হয় ট্রমা সেন্টার চালানো যাবে।
দুর্ঘটনা প্রবণ হওয়ায় ঢাকা খুলনা মহাসড়কের এই অংশে ২০১২ সালে ট্রমা সেন্টারের প্রকল্প নেওয়া হয়। ২০১৪ সালের মার্চে শুরু হয় নির্মাণ কাজ। এরপর ৬ দফা কাজের মেয়াদ বাড়িয়ে ২০১৮ সালের ডিসেম্বরে শেষ হয় নির্মাণ কাজ। জারিন অর্নি, Jamuna news.